হ্যালো বন্ধুরা, আমি দীপা। আমি আবার চলে এসেছি ছোট্ট একটা মিনি ব্লগ নিয়ে। আগের ব্লগগুলো এতটাই তোমাদের থেকে সাড়া পেয়েছি, তো খুব ভালো লেগেছে। যাই হোক, তো কাল ছিল সানডে, তো আমরা চলে এসেছিলাম একটু বাড়িতে। আমি আমি আমার মেয়ে এবং আমার এবং আমার হাজব্যান্ড সবাই মিলে গেছিলাম। তো ওখানে রান্না বান্না চলছিল, তখন কচুর লতি ভাজা হচ্ছিল কড়াইতে পেঁয়াজ দিয়ে, যেটা আমার খুবই পছন্দের। আর এদিকে টক ডাল ফুটছে, আমড়া দেওয়া ডাল। আচ্ছা, এরপরে মায়ের হাতের যেটা আমার সবথেকে ভালো লাগে সেটা হচ্ছে গিয়ে পাবদা মাছ কলা পাতায় ভাজা করছে। এটা পাবদা মাছ নয়, যে কোনো মাছই এটা খেতে খুব ভালো লাগে। সেটা ভোলা মাছও হতে পারে, লোটে মাছও হতে পারে, শোল মাছও হতে পারে, ডিম হতে পারে। মানে এটা আমার ছোট মানে ছোটো থেকেই আমরা খেয়ে আসছি, এত ভালো লাগে এটা। যাই হোক, এটা মশলা দিয়ে দেখো মাখানো হচ্ছে। এর মধ্যে ছিল সর্ষে বাটা, লঙ্কা বাটা, হলুদ, নুন, তেল, পেঁয়াজ কুচি, রসুন কুচি, তারপরে টমেটো কুচি, ধনে পাতা কুচি, সব দিয়ে ভালো করে মাখা হয়েছে। আচ্ছা, কলা পাতাটাতে খুব ভালো করে তেল মাখানো হচ্ছে, কারণ যাতে যখন এটাকে উল্টানো হবে পাতাটা যাতে সুন্দরভাবে মাছের গা থেকে ছেড়ে যায়, সেজন্যে খুব ভালোভাবে তেলটাকে মাখাতে হবে। পাতাটা যদিও আগে খুব ভালো করে ধুয়ে নেওয়া ছিল। আচ্ছা দেখো, মাছগুলোকে এবার সুন্দর করে সাজানো হচ্ছে। সাজিয়ে এটাকে গ্যাসের ওপরে বসিয়ে দেওয়া হবে। যে কোনো ননস্টিক বা যেগুলোতে আমরা রুটি ভাজা করি চাটু, তার উপরেও এটা সুন্দরভাবেই করা যায়। তো ছুটির দিন একটু আমরা ঘুরে এলাম বাড়ি থেকে, তো খাওয়া দাওয়াটাও বেশ ভালোই হলো। তা ভাবলাম চলো একটা ছোট্ট করে ব্লগ করি এবং তোমাদের সঙ্গে শেয়ার করি। আশা করি তোমাদেরও খুব ভালো ভালো লাগবে। তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও কেমন লাগলো। পুরো মাছগুলোকে সুন্দর করে সাজানো হচ্ছে, মোটামুটি সাজানো কমপ্লিট। দেখো একদম গোল করে সুন্দর করে সাজানো হয়েছে। এদিকে মাংসের আলু ভাজা হচ্ছে, আর এদিকে দেখো মাছটাও প্রায় হয়ে এসেছে। এটা ঢাকা দেওয়া যাবে না, ঢাকা দিলে জল মানে জল বেরোবে, আর জল বেরিয়ে সব গ্যাসের মানে ওখানে পড়ে গ্যাসটা অফ হয়ে যাবে। আচ্ছা, আমার মায়ের যেটা সব থেকে বেশি ভালো লাগে, মা এখনও অবধি মানে শিলে সমস্ত কিছু বাটা করেই রান্না করে, সমস্ত মশলা, এমনকি হলুদও। আচ্ছা, এই মাছটা এবার মোটামুটি হয়ে এসেছে, এটাকে গ্যাস থেকে নামিয়েছি। এবার দেখো এটার উপর একটা পাতা চাপা দিয়ে থালা দিয়ে এটাকে পুরো উল্টে দেবে, যাতে ওই মানে এই ওপরের দিকটাও সুন্দরভাবে ভাজা হয়। নিচের দিকটা তো সুন্দরভাবে ভাজা হয়েইছে। তো থালাটা যেই তোলা হবে দেখবে মানে কত সুন্দর দাগ লেগেছে পাতাতে। যেহেতু এটা খুব কম আঁচে করা হয় তো অনেকটাই সময় লাগে, তো যাই হোক অনেকটা ধৈর্যের সাথেই করতে হবে। এবার অনেকটা পাতাতে যেহেতু তেল মাখানো ছিল, কত সুন্দরভাবে পাতাটা আস্তে আস্তে দেখো ছেড়ে যাচ্ছে। না ছাড়লে পরে একটা খুন্তি বা একটা কোনো চামচ দিয়ে আস্তে আস্তে করে পাতাটাকে ছাড়াতে হয়।
তোমাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও কমেন্ট করে। আশা করি খারাপ লাগবে না, ভালোই লাগবে। আমাদেরও কালকে দিনটা সারাদিন খুব ভালোই কেটেছে। রাতের বেলা আমরা ফিরে এসেছিলাম বাড়িতে। দেখো পাতাটা তোলার পরে দাগটা মানে কত সুন্দর একটা কালো কালো দাগ, মানে ভাজাটা খুব ভালো হয়েছে সেটা বোঝাই যাচ্ছে। দেখো এমনিই ছেড়ে গেল, মানে খুন্তিটাও লাগাতে হলো না, জাস্ট খুন্তিটা হাতে নিয়েছিল কিন্তু এমনিই ছেড়ে গেল। আচ্ছা, এদিকে মাছ ভাজা, এবার এই দিকটাও সেম একইভাবে ভাজা হবে। আচ্ছা, এদিকে মাংসটা ফুটছে, আর আমার কন্যা আর আমার দাদার ছেলে এদের খেলা শেষ হচ্ছে না, লুকোচুরি লুকোচুরি। অনেক দিন পর যেহেতু ছাড়া পেয়েছে তো খেলতেই হবে, চলো খেলো তোমরা। আচ্ছা, এবার মোটামুটি আমাদের খাওয়া দাওয়ার পালা। খাওয়া দাওয়া মা সবাইকে খাবার দিচ্ছে, তারপরে আমার বৌদিও আবার চলে আসবে সার্ভ করার জন্য। ধন্যবাদ সবাই, এভাবে পাশে থেকো।